হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি Khokon sir, faculty of education centre Malda. আজ চলে এসেছি ক্লাস টুয়েলভের অর্থাৎ থার্ড সেমিস্টারের যে আমাদের দর্শনের যে ক্লাস নিয়ে, অর্থাৎ দর্শনের অলরেডি আমাদের এক মাস ক্লাস হয়ে গেছে থার্ড সেমিস্টারের জন্য। হ্যাঁ, অনেকে শুনেছে যে ক্লাস রেকর্ড এখনও আসে না বা পাবলিক হচ্ছে না ক্লাস কেন। অ্যাকচুয়ালি আমরা পূর্বে আমাদের এডুকেশন সেন্টার থেকে অনেক ক্লাস পাবলিক করা হলেও এখন কিন্তু কিছু কারণবশত আমরা ক্লাসগুলোকে খুব কম পাবলিক করছি, ঠিক আছে। বাট আমাদের অবশ্যই সিলেবাস এবং নাম্বার ডিভিশন কিছু কিছু ক্লাস পাবলিক করা হবে, কিন্তু বাকি ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে যদি তোমরা বুঝতে চাও বা করতে চাও ক্লাসগুলো, যে ক্লাসের মধ্যে কি রয়েছে, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে হবে, যা ক্রাইটেরিয়া রয়েছে সেগুলোকে কিন্তু ফলো করতে হবে। এবং সবার জন্য সুবিধা রয়েছে, অসুবিধার কোনো কিছুই নেই এতে, ঠিক আছে। এবার আজকে তার পূর্বে বলে দিই যে আমাদের থার্ড সেমিস্টারের, শুধু থার্ড সেমিস্টার নয়, আমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে গিয়ে আমরা দেখিনি একবার এক ঝলক। সেখানে দেখছি এডুকেশন রয়েছে, সমাজতত্ত্ব রয়েছে, ইতিহাস রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ভূগোল, সংস্কৃত এবং দর্শন। ওকে, আমি আবারও বলছি এখানে যে বিষয়গুলো পড়ানো হচ্ছে অনলাইনের মাধ্যমে এবং অফলাইনেও রয়েছে আমাদের ব্যাচ, অনলাইনের এবং অফলাইন দুটোতেই যে বিষয়গুলো আমাদের পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তারপর রয়েছে বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত এবং দর্শন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। যে সমস্ত বিষয়গুলো রয়েছে তোমাদের যদি কোনো বিষয়ে জানার থাকে তার জন্য নম্বর দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য seven zero six three six one nine one two seven. আমি আবারও বলছি seven zero six three six one nine one two seven, এই নম্বরে কিন্তু তোমরা যুক্ত হতে পারো। আমরা নম্বরটা দেখিয়ে নিতে পারছি এবং কল করে নিতে পারো এই নম্বরে nine zero four six zero two five two six seven. আমি আবারও বলছি তোমরা কল করে যোগাযোগ করতে পারো অ্যাডমিশনের জন্য বা অন্য কোনো বিষয়ে যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, আলোচনা থাকে, সে বিষয়ে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো nine zero four six zero two two five two six seven এই নম্বরে, ঠিক আছে। তাছাড়া আমাদের Abhisek Maitra ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে তোমরা পূর্বের যে ক্লাস রয়েছে সেই ক্লাসগুলো দেখবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবে। ওকে, হ্যাঁ, আর মাধ্যমিকের অলরেডি রেজাল্ট হয়েছে, বেশ সকল যারা ভালো রেজাল্ট করেছো তাদেরকে অশেষ কি বলবো ধন্যবাদ, তাদেরকে শুভেচ্ছা বার্তা আমার পক্ষ থেকে তথা এডুকেশন সেন্টারের পক্ষ থেকে। তারা আগামীতে কী কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও, কাদের কী প্ল্যানিং রয়েছে, তারা সেটা করে ফেলো, হয়তো খুব শীঘ্রই স্কুলগুলো থেকে ফর্ম বেরোবে। ওকে, তোমরা ঠিকঠাকভাবে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। আরেকটা বিষয় যেটা হচ্ছে, অলরেডি আমাদের ক্লাস টুয়েলভের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে থার্ড সেমিস্টারের। আমরা জানি টুয়েলভটা হচ্ছে আমাদের কাছে একটা ভাইটাল বিষয়, যেখানে আমাদেরকে একটা স্কোর করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। শুধু ভালো রেজাল্ট নয়, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে ভালো রেজাল্ট, তার সাথে সাথে বিষয়গুলোকে ভালো করে বুঝে নিতে হবে। যে সমস্ত কলেজগুলোতে হয়তো এন্ট্রান্স টেস্টের মাধ্যমে অ্যাডমিশন নেওয়া হয়, সেই ক্ষেত্রেই কিন্তু অবশ্যই শুধুমাত্র ভালো রেজাল্ট নয়, আমাদেরকে ভালো করে বিষয়গুলোও কিন্তু বুঝতে হবে। তবে আর বেশি দেরি নয়, শুরু করা যাক আজকের ক্লাস। আজকের ক্লাস বলতে আমরা দেখে নিব যে দর্শনের যে থার্ড সেমিস্টারের যে সিলেবাস এবং নাম্বার ডিভিশন, অর্থাৎ কী কী সিলেবাস রয়েছে এবং এখানে কোন ইউনিটে কত মার্কস রয়েছে সে বিষয়ে আজকের আমাদের ক্লাস। তা আমরা একবার দেখে নিই। প্রথমেই যদি দেখি ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানের মধ্যে আমরা দেখব যে অধিবিদ্যার ভূমিকা, অর্থাৎ মেটাফিজিক্স। ঠিক আছে, মেটাফিজিক্স মানে হচ্ছে অধিবিদ্যা। অধিবিদ্যা বিষয়টা কি, তার যে ইন্ট্রোডাকশন পোর্শন সেটা আমরা আলোচনা করব, অর্থাৎ ইউনিট ওয়ানের মধ্যে সেটা সিলেবাসের মধ্যে রয়েছে। এবং এই অধিবিদ্যার মধ্যে দুটো পার্ট আমরা দেখব, একটা হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যা এবং একটা রয়েছে ভারতীয় অধিবিদ্যা। পাশ্চাত্য অধিবিদ্যা বলতে যেটা ওয়েস্টার্ন ফিলোসফি রয়েছে, সেখানে অধিবিদ্যা বা মেটাফিজিক্স নিয়ে কী বলেছে সেই সম্পর্কে আলোচনা করতে হবে বা আমাদেরকে জানতে হবে। আর জানতে হবে ভারতীয় অধিবিদ্যা সম্পর্কে। তাহলে আমরা পূর্বেই দেখব, মানে প্রথমে আমরা দেখব যে পাশ্চাত্য অধিবিদ্যা থেকে কি কি বিষয় থাকছে। তাহলে পাশ্চাত্য অধিবিদ্যা থেকে যদি আমরা দেখি, তাহলে প্রথমে দেখছি দ্রব্য বলে একটা আমাদের অধ্যায় রয়েছে। কি রয়েছে? দ্রব্য, অর্থাৎ দ্রব্য কয়টি, দ্রব্য কি। যারা পাশ্চাত্য দার্শনিক রয়েছেন, যেমন লাইবনিজ রয়েছেন, দেকার্ত রয়েছেন, বার্কলে রয়েছেন, লক রয়েছেন, ওনারা কি বলছেন দ্রব্য সম্বন্ধে, তাদের কনসেপ্টগুলো আমরা জানবো। ওনারা হচ্ছেন পাশ্চাত্য দার্শনিক। ওকে, তারপরে রয়েছে আমাদের দেখবো হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। কার্যকারণ সম্বন্ধে আমাদের পূর্বের একটা ধারণা রয়েছে যে কারণ কি, কার্য কাকে বলে। ঠিক আছে, এই কার্যকারণ যে সম্বন্ধটা রয়েছে, আমরা জানি যে কার্য এবং কারণ একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ কারণ ছাড়া কখনোই কার্য কিন্তু ঘটা সম্ভব নয়, কারণ না থাকলে কার্য ঘটা কখনোই সম্ভব নয়। অর্থাৎ এই কার্য আর কারণের মধ্যে কি রয়েছে? সম্বন্ধ রয়েছে। কি সম্বন্ধ রয়েছে? একটা হচ্ছে প্রসক্তি তত্ত্ব সম্বন্ধ, একটা হচ্ছে সতত সংযোগ তত্ত্ব সম্বন্ধ। এই দুটো সম্বন্ধ আমাদেরকে বুঝতে হবে। এবং এই যে দুটো সম্বন্ধ, অর্থাৎ কার্যকারণের মধ্যে যে প্রসক্তি তত্ত্ব সম্বন্ধ এবং সতত সংযোগ তত্ত্ব, এদের প্রবক্তা কারা, ইনারা কি বলতে চাইছেন, এই প্রসক্তি তত্ত্বের মাধ্যমে ওনারা কি বলতে চাইছেন আর সতত সংযোগ তত্ত্বের মাধ্যমে ওনারা কি বার্তা দিচ্ছেন, সেটা আমরা ক্লাসের মাধ্যমে জানবো। ওকে, এই দ্রব্য এবং কার্যকারণ সম্বন্ধ, এই কার্যকারণ সম্বন্ধের মধ্যে যে প্রসক্তি তত্ত্ব এবং সতত সংযোগ তত্ত্ব রয়েছে, এই দুটো বিষয় থেকে আমাদের টোটাল মার্কস থাকছে কত? বারো মার্কস। কত রয়েছে? বারো মার্কস রয়েছে। এবং আমি আপনার পূর্বেই বলে দিই, এখানে টোটাল মার্কস হচ্ছে চল্লিশ। ওকে, এই বারো মার্কের মধ্যে এবং এই দ্রব্য এবং কার্যকারণ সম্বন্ধ থেকে থাকছে টোটাল কত মার্কস? বারো মার্কস, ঠিক আছে। এবং টোটাল কোশ্চিং প্যাটার্নটাই হবে কিন্তু এমসিকিউ টাইপ। কী টাইপ হবে? এমসিকিউ টাইপ। এটা আমাদের জানা ছিল পূর্বে, তবু আমরা জেনে নিলাম একবার, ওকে। এবার আমরা দেখব পাশ্চাত্য অধিবিদ্যা থেকে লাস্ট যে থার্ড যে এইটা রয়েছে, অধ্যায়টা রয়েছে, সেটা দেখব কি বলেছে, দেহ ও মনের সমস্যা। দেহ এবং মনের, বডি এবং মাইন্ডের যে একটা প্রবলেমস, এটা একটা নতুন, মানে পূর্বের কিন্তু এটা ছিল না। অর্থাৎ যারা তোমাদের সিনিয়র দাদা দিদিরা ছিল, যারা ক্লাস ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিয়েছিল, তাদের কিন্তু দেহ ও মনের সমস্যা এই চ্যাপ্টারটা কিন্তু ছিল না। এটা কিন্তু নতুন একটা চ্যাপ্টার দর্শনের মধ্যে অ্যাড করেছে। অর্থাৎ দেহ এবং মনের সমস্যা থেকে থাকছে কত মার্কস? আট মার্কস থাকছে। আট মার্কস থেকে এমসিকিউ থাকবে। চ্যাপ্টারটা খুবই ছোট, দেহ কি, মন কি, কোথায় কি সমস্যা রয়েছে, এই বিষয়গুলো, দেহ মনের মধ্যে কি সমস্যা রয়েছে না এটা আলাদা কোনো একটা বিষয়, এবং এদের সম্পর্কে কিছু মত রয়েছে, যেমন দেকার্তের মত রয়েছে, বার্কলের মত রয়েছে, স্পিনোজার মত রয়েছে এই দেহ ও মনের সমস্যার মধ্যে। তাহলে এই বিষয়টা আমাদেরকে কিন্তু দেখে নিতে হবে। এবং দেহ ও মনের সমস্যা থেকে থাকছে কত মার্কস? আট মার্কস। ক্লিয়ার? ইউনিট ওয়ানের যে আমরা দেখলাম যে দুটো পার্ট রয়েছে অধিবিদ্যার, যে দুটো পার্ট, একটা হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যা, একটা হচ্ছে ভারতীয় অধিবিদ্যা। তার মধ্যে পাশ্চাত্য অধিবিদ্যার মধ্যে কিন্তু আমাদের এই তিনটে অধ্যায় পড়তে হবে। একটা হচ্ছে দ্রব্য, একটা হচ্ছে কার্যকারণ সম্বন্ধ। কার্যকারণ সম্বন্ধের মধ্যে আমাদেরকে দুটো তত্ত্ব পড়তে হবে, একটা হচ্ছে প্রসক্তি তত্ত্ব এবং একটা হচ্ছে সতত সংযোগ তত্ত্ব। ওকে, এই দুটো অধ্যায় থেকে থাকছে টুয়েলভ মার্কস। আর থার্ড নাম্বার যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে দেহ ও মনের সমস্যা, এখান থেকে থাকছে কত marks? Eight marks. Okay, clear? তাহলে আমাদের অধিবিদ্যার যে প্রথম অধিবিদ্যা যেটা রয়েছে পাশ্চাত্য অধিবিদ্যা, সেটা আশা করি আমরা বুঝতে পেরে গেছি এবং কোথা থেকে কত মার্কস থাকবে সেই ধারণাটাও কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, এবার আমরা দেখব যে ভারতীয় অধিবিদ্যা অর্থাৎ ইন্ডিয়ান যে মেটাফিজিক্স রয়েছে, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা এখানে দেখে নিব এই ভারতীয় অধিবিদ্যা থেকে একটা বিষয় রয়েছে, একটা পার্ট রয়েছে, সেটা হচ্ছে গিয়ে কি বেদান্ত দর্শনের মৌলিক প্রত্যয়। কি আছে? বেদান্ত দর্শনের মৌলিক তত্ত্ব প্রত্যয়, ব্রহ্ম ও মায়া সম্পর্কে আচার্য শঙ্করের মতবাদ। Is very very important একটা টপিক। এবার এই টোটাল, এবার তোমরা বলবে একটা বিষয় যে স্যার আপনি বললেন যে এখান থেকে বারো মার্কস থাকবে, এখান থেকে এইট মার্কস, কোথাও একটা মিস্টেক্স আছে, কিন্তু এখান থেকে এই বারো মার্কস এবং এইট মার্কস, এই যে টোটাল কুড়ি মার্কস, এই দুটো পার্ট থেকেই কিন্তু থাকবে। হয়তো এখানে কোথাও মার্কের একটা কোনো গণ্ডগোল হয়েছে। তোমরা শুধু একটা বিষয় মাথায় রাখবে যে এই পাশ্চাত্য অধিবিদ্যা বা ভারতীয় অধিবিদ্যা থেকে কিন্তু টোটাল মার্কস থাকবে কত? কুড়ি মার্কস থাকবে। অর্থাৎ এই এইট মার্কসটা, I think eight মার্কসটা হয়তো এই টোটাল তিনটা অধ্যায় মিলে বারো মার্কস, আর এই এইট মার্কসটা কিন্তু কভার করবে এই জায়গাটাকে, ঠিক আছে। অর্থাৎ বেদান্ত দর্শনের মৌলিক প্রত্যয়, ব্রহ্ম ও মায়া সম্পর্কে আচার্য শঙ্করের যে মতবাদ রয়েছে, এই ভারতীয় অধিবিদ্যা থেকে কিন্তু থাকছে এইট মার্কস। সরি, আমার একটু মিস্টেক হয়েছিল ওখানে বলতে। ভারতীয় অধিবিদ্যা থেকে থাকছে আট মার্কস, আর পাশ্চাত্য অধিবিদ্যা থেকে থাকছে আমার twelve marks. Is very very important একটা পার্ট। তাহলে পাশ্চাত্য অধিবিদ্যা তো আমরা বুঝে গেছি। এবার ভারতীয় অধিবিদ্যার মধ্যে কী রয়েছে? বেদান্ত দর্শনের মৌলিক প্রত্যয়। বেদান্ত মানে কি? এই বেদান্ত শব্দটাকে আমরা যদি ভাঙি তাহলে বেদ যুক্ত অন্ত, বেদযুক্ত অন্ত, তার মানে কি বেদের অন্ত, অন্ত মানে কি শেষ, শেষ ভাগ। শেষ ভাগ বলতে, শেষ ভাগ বলতে তোমরা বলবে যে স্যার বেদ তো চার প্রকার, কি কি? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তাহলে তাহলে কি বেদান্ত বলতে অথর্ববেদকে বোঝাচ্ছে? কারণ বেদের যে চার প্রকার ভাগ রয়েছে তার মধ্যে তার শেষ ভাগটা হচ্ছে অথর্ববেদ। না, ওই চারটা বেদের আবার কি হয়েছে, চারটা করে ভাগ রয়েছে। কি কি রয়েছে? একটা রয়েছে প্রথমে সংহিতা, সংহিতা, তারপরে হচ্ছে কি ব্রাহ্মণ, তারপর হচ্ছে আরণ্যক ও উপনিষদ। কি রয়েছে? উপনিষদ। উপনিষদ। আমরা জানি যে বেদ চার প্রকার, একটা হচ্ছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই চার প্রকার বেদের মধ্যে আবার এই চার প্রকার বেদের আবার ভাগ রয়েছে। কি কি ভাগ রয়েছে? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। এই যে প্রতিটি বেদের যে চারটা করে ভাগ রয়েছে, তার মধ্যে যেটা শেষ ভাগ উপনিষদ, এই উপনিষদটাকেই বলা হয় বেদান্ত। এই উপনিষদটাকে কি বলা হয়? বেদান্ত, বেদের অন্ত, যেখানে আত্মার উপলব্ধি বিষয়ে কোনো আলোচনা রয়েছে। আত্মা কি, আত্মার কীভাবে মুক্তি ঘটে, জীব মুক্তি কি, বিদেহ মুক্তি কি, এই সমস্ত বিষয়গুলো রয়েছে কোথায়? বেদান্ত দর্শনের মধ্যে। এটা আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ আমরা সেমিস্টার ওয়ানে, I think semester one, হ্যাঁ সেমিস্টার ওয়ানেই ছিল ওটা, যে আমরা যে বিভিন্ন রকম আস্তিক দর্শনগুলো পড়েছিলাম, ছয় প্রকার ষড় ষড় যে আস্তিক দর্শন রয়েছে, ষড়দর্শন যে আস্তিক দর্শন রয়েছে, ছয়টি আস্তিক দর্শন, তার মধ্যে একটি দর্শন কিন্তু ছিল বেদান্ত দর্শন। কি ছিল? বেদান্ত দর্শন। আচ্ছা, মীমাংসা দর্শনের যে দুটো ভাগ, একটা পূর্ব মীমাংসা এবং একটা হচ্ছে উত্তর মীমাংসা। এই উত্তর মীমাংসাটা কি বলা হয় কি? বেদান্ত দর্শন। একটা ছিল মীমাংসা দর্শনের দুটো পার্ট, একটা পূর্ব মীমাংসা, একটা উত্তর মীমাংসা। এই উত্তর মীমাংসা যেটা রয়েছে সেটারই অপর নাম হচ্ছে গিয়ে কি? বেদান্ত দর্শন। তাহলে বেদান্ত দর্শনের যে মৌলিক প্রত্যয়গুলো রয়েছে সেটা আমরা জানবো ক্লাসের মাধ্যমে। ওকে, এবং ভারতীয় অধিবিদ্যা যদি সেকেন্ড অধ্যায় দেখি, সেটা হচ্ছে গিয়ে কি? ব্রহ্ম মায়া সম্পর্কে আচার্য শঙ্কর। আচার্য শঙ্কর হচ্ছে ভেরি ভেরি একজন বিখ্যাত দার্শনিক, বেদান্তিক, অদ্বৈত বেদান্তের একজন বিখ্যাত হচ্ছে আচার্য হচ্ছে শঙ্কর, অদ্বৈত বেদান্তবাদী। ঠিক আছে, ব্রহ্ম ও মায়া, আমরা জানি যে সমস্ত কিছুই এই জগৎ সৃষ্টি হয়েছে কার দ্বারা? ব্রহ্মার দ্বারা সৃষ্টি হয়েছে। সর্বং খলু ইদং ব্রহ্ম, অর্থাৎ সব কিছুই হচ্ছে শূন্য, ব্রহ্ম ছাড়া সমস্ত কিছু জগতে গিয়েছে শূন্য। আরেকটা হচ্ছে মায়া সম্পর্কে, আমরা মায়া সম্পর্কে জানি যে আমাদের জগতের সমস্ত কিছু হচ্ছে গিয়ে কি? মায়া। এই মায়া বিষয়টা কি সেটা আমরা দেখব। অর্থাৎ হয় না অনেক সময় বলে না কুমিরের কান্না, টেয়ার্স অফ ক্রোকোডাইল, বলে টেয়ার্স অফ ক্রোকোডাইল, এটা হচ্ছে কুমিরের কান্না, that is মায়া। তাহলে মায়া সম্পর্কে আর ব্রহ্ম সম্পর্কে আচার্য শঙ্কর কি বলেছেন তার দর্শনের মধ্যে, সেই সম্পর্কে আমরা ধারণা নেব ক্লাসের মাধ্যমে। তাহলে আমরা দেখে নিলাম যে প্রথম ইউনিট থেকে দুটো পার্ট, অধিবিদ্যার কথা বলেছে, ইন্ট্রোডাকশন অফ মেটাফিজিক্স। এই ইন্ট্রোডাকশন অফ মেটাফিজিক্সের মধ্যে আমরা দুটো পার্ট পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ওয়েস্টার্ন মেটাফিজিক্স আর একটা হচ্ছে ইন্ডিয়ান মেটাফিজিক্স। ওয়েস্টার্ন মেটাফিজিক্সের মধ্যে আমরা টোটাল তিনটে অধ্যায় পেলাম, একটা হচ্ছে দ্রব্য, আর রয়েছে কার্যকারণ সম্বন্ধ, কার্যকারণ সম্বন্ধের মধ্যে প্রশক্তি তত্ত্ব এবং সতত সংযোগ তত্ত্ব, আর তিন নম্বরে পেয়ে গেলাম আমরা দেহ মনের সমস্যা, ঠিক আছে। এটা হচ্ছে পাশ্চাত্য অধিবিদ্যা থেকে। আর ভারতীয় অধিবিদ্যা থেকে যদি আমরা দেখি তাহলে এখানে দেখছি আমরা দুটো পার্ট, একটা হচ্ছে বেদান্ত দর্শন, বেদান্ত দর্শনের বিভিন্ন মৌলিক প্রত্যয়গুলো, আর থাকছে কি আচার্য শঙ্করের মতে যে ব্রহ্ম কি মায়া কি সেই সম্পর্কে একটা আলোচনা। ওকে, তাহলে এইটুকু পার্ট হচ্ছে আমাদের প্রথম ইউনিট। প্রথম ইউনিট থেকে থাকছে বারো মার্ক এবং আট মার্ক, বারো আর আট মিলে হচ্ছে কুড়ি, অর্থাৎ পাশ্চাত্য অধিবিদ্যা থেকে থাকছে বারো মার্ক এবং ভারতীয় অধিবিদ্যা থেকে থাকছে কত মার্ক, ভারতীয় অধিবিদ্যা থেকে থাকছে আমার এইট মার্কস। কত মার্কস থাকছে? Eight marks. ওকে, এবার আমরা দেখব কি বলতো, এবার আমরা দেখব যে ইউনিট টু থেকে, ইউনিট টু থেকে কি দিচ্ছে সেটা আমরা একবার দেখে নেব। Okay, one minute. Unit two থেকে আমরা যদি দেখি তো ইউনিট টু থেকে রয়েছে টোটাল দুটো পার্ট। একটা কি বলেছে, একটা দেখা যাচ্ছে একটা পার্টের মধ্যে রয়েছে ব্যবহারিক নীতিবিদ্যা। কি রয়েছে? ব্যবহারিক নীতিবিদ্যা, অর্থাৎ ইথিক্স, প্র্যাকটিক্যাল ইথিক্স যেটাকে বলে, ব্যবহারিক নীতিবিদ্যা। আর একটা হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা, অর্থাৎ এনভায়রনমেন্টাল ইথিক্স যে বিষয়টা, নীতিবিদ্যা কি সেই বিষয়টা রয়েছে কোথায় আমার ইউনিট ওয়ানের একটা পার্টের মধ্যে। একটা রয়েছে ব্যবহারিক নীতিবিদ্যা আর পরিবেশ নীতিবিদ্যা। এই বিষয়গুলো কিন্তু একটা ইথিক্স আমাদের ছিল, ইথিক্স আমাদের সিলেবাসে ছিল, কিন্তু এই যে environmental ethics and practical ethics, ইয়ে প্র্যাকটিক্যাল ইথিক্সের আলোচনা করলেও এনভায়রনমেন্টাল ইথিক্সের কিন্তু বিষয় এখানে ছিল না পূর্বের সিলেবাসে, এগুলো কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে। ইথিক্স ছিল কিন্তু পরিবেশ নীতিবিদ্যা এবং ব্যবহারিক যে নীতিবিদ্যা এটা কিন্তু ছিল না। যাই হোক, আমরা এটা দেখে নেব ইউনিট টু এর মধ্যে। এখান থেকে থাকছে টেন মার্কস। টোটাল বিষয়টা কিন্তু আমাদের পূর্বেই বলছি যে টোটাল বিষয়টা কিন্তু এমসিকিউতে থাকবে। হয়ে গেল এখান থেকে। তাহলে ইউনিট টু থেকে আমরা প্রথম পার্টটা যদি দেখি তাহলে এখানে দুটো পার্ট থাকছে, একটা হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা, একটা হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা। ব্যবহারিক নীতিবিদ্যা এবং পরিবেশ নীতিবিদ্যা থেকে থাকছে কত মার্কস? টোটাল থাকছে টেন মার্কস। ওকে, এটা আমরা ক্লাসের মাধ্যমে বুঝবো যে ইথিক্স কী, ইথিক্সের যে বিভিন্ন রকম ভাগগুলো রয়েছে, ব্যবহারিক নীতিবিদ্যা বিষয়টা কি, পরিবেশগত নীতিবিদ্যা কি, সেটা আমরা ক্লাসের মাধ্যমে জানবো। ওকে, তারপরে দেখে নিব সেকেন্ড যেটা পার্ট রয়েছে, এখানে বলছে সামাজিক ও রাজনৈতিক দর্শন। সামাজিক ও রাজনৈতিক দর্শন, সামাজিক ও রাজনৈতিক দর্শনের মধ্যে যদি দেখি তাহলে কি বলছে, সমাজ ও রাষ্ট্র দর্শনের কতগুলি মৌলিক ধারণা, কতগুলি মৌলিক ধারণা, অর্থাৎ সমাজটা কীভাবে চলছে, সমাজটা কাকে নিয়ে গঠিত এবং রাষ্ট্র দর্শনের কতগুলো মৌলিক ধারণার বেসিক যে কনসেপ্ট সেগুলো আমাদেরকে জানতে হবে। এর মধ্যে কি কি রয়েছে, প্রথমে দেখছি আমরা সোসাইটি। সোসাইটি মানে কি, যেখানে হচ্ছে সমাজ। সোসাইটি মানে কি সমাজ, অর্থাৎ সমাজ দর্শন সেটাই যেখানে সমাজ থাকবে। সোসাইটি, সোসাইটি কাকে বলে, যেখানে কিছু মানুষের কি বলবো, মানুষের মধ্যে একটা আন্তঃসম্পর্ক গড়ে উঠবে, যেখানে আমরা বোধ থাকবে, ঠিক আছে।
সেটা হচ্ছে সোসাইটি। তারপর হচ্ছে কমিউনিটি। কমিউনিটি মানে কি? সম্প্রদায়, ঠিক আছে? এটাও কি হচ্ছে একটা সম্প্রদায় হলো। অ্যাসোসিয়েশন, যেটা হচ্ছে গিয়ে কি সমিতি, বা যেটাকে আমরা কি বলে থাকি সমিতি, ঠিক আছে? তারপর হচ্ছে কি ইনস্টিটিউশন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। আর হচ্ছে গিয়ে কি স্টেট অ্যান্ড ল, অর্থাৎ রাষ্ট্র এবং আমাদেরকে কি জানতে হবে ল, বিভিন্ন বিধি, বিভিন্ন রকম যে রুলসগুলো রয়েছে সেই সম্পর্কে আমাদেরকে ধারণা নিতে হবে। তাহলে এটাও কিন্তু খুব একটা সহজ বিষয়, একদম এটা সমাজ দর্শনের একটা পার্ট। যারা SOCIOLOGY বিষয়টাকে, যাদের SOCIOLOGY বিষয় রয়েছে ক্লাস টুয়েলভে, আশা করি তারা বা পূর্বে যদি কোনো বিষয় থাকে SOCIOLOGY বিষয়টা, সেখান থেকে কিন্তু তোমরা পাবে যে সোসাইটি বা কমিউনিটি কী, অ্যাসোসিয়েশন কী, ইনস্টিটিউশনস কী, স্টেট এবং ল কী, এই বিষয়গুলো কিন্তু যারা SOCIOLOGY স্টুডেন্ট তারা ভালো জানবে। অসুবিধা নাই, আমাদেরও ভয়ের কোনো কারণ নেই। আমরাও সমাজ দর্শন এবং রাষ্ট্র দর্শনের মধ্যে এই কমন বিষয়গুলো যেগুলো মৌলিক ধারণা রয়েছে সেগুলো আমরা পেয়ে যাব ক্লাসের মাধ্যমে। এখান থেকেও থাকছে কিন্তু টেন মার্কস। তাহলে আমরা দেখে নিলাম যে ইউনিট ওয়ান থেকে একটা পার্ট থেকে থাকছে টুয়েলভ মার্কস, একটা পার্ট থেকে থাকছে এইট মার্কস। কিন্তু ইউনিট টু থেকে দেখছি যে দুটো পার্ট রয়েছে, নীতিবিদ্যা থেকে থাকছে টেন মার্কস, আর একটা যে বিভিন্ন রকম যে সামাজিক ও রাজনৈতিক দর্শন সেখান থেকে থাকছে টেন মার্কস। এই হচ্ছে আমাদের থার্ড সেমিস্টারের টোটাল সিলেবাস। অলরেডি আমাদের যারা ক্লাস করছে রেগুলারে তাদের দ্রব্য শেষ হয়ে গেছে, কার্যকারণ হয়ে গেছে, দেহ মনের সমস্যা শেষ হয়ে গেছে। I think এবার শুরু হবে আমাদের বেদান্ত দর্শনের মৌলিক প্রত্যয়, এই আলোচনাটা আমাদের শুরু হবে। আশা করি খুব শীঘ্রই আমরা ক্লাসের মাধ্যমে এই বিষয়গুলোকে শেষ করে দিতে পারবো। তা আশা করি প্রত্যেকে এই সিলেবাসটা বুঝতে পেরেছো যে থার্ড সেমিস্টারের ক্লাস টুয়েলভের যে দর্শনের সিলেবাস এবং কোথা থেকে কত মার্কস রয়েছে সেটা আশা করি আমরা বুঝতে পেরে গেছি। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমি আশা করি সেই বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? আর ক্লাসের মাধ্যমে তো আমরা বাকি বিষয়গুলো বুঝতে পারছি। যারা এখনও অ্যাডমিশন নেওনি বা ভাবছো যে অ্যাডমিশন নিলে পরে সঠিক ক্লাস হবে কিনা, সঠিক ক্লাস পাবো কিনা, আশা করি প্রত্যেকে সঠিক ক্লাস পাবে। কারণ এটা আজকে নতুন কোনো প্রতিষ্ঠান নয়, বিগত প্রায় ছয় বছর হতে চললো আমাদের এই প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম। তোমরা এর মাধ্যমে ভালো কিছু পাবে। আমি আবারও বলছি, আমাদের এডুকেশন সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত এবং দর্শন। আমাদের সাথে যদি কল করতে মানে কথা বলতে চাও বিষয়গুলো জানার জন্য, তাহলে কল নম্বর, ফোন নম্বর দেওয়া রয়েছে nine zero four six zero two five two six seven. আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে কিছু ইনফরমেশন আরও জানতে চাও সেটা হচ্ছে seven zero six three six one nine one two seven, এই নম্বরে যুক্ত হয়ে তোমরা কী করো, তোমাদের যেটা কোয়ারিজ রয়েছে, যে বিষয়ে তোমরা জানতে চাও বা কোন বিষয়গুলো নিয়ে পড়তে চাও সে বিষয়ে তোমরা জানাতে পারো। ওকে, আজকের ক্লাস কেমন লাগলো প্রত্যেকে জানাবে কমেন্ট করে। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে জানাবে। আজকের আজকের ক্লাস এইটুকুই পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে নেক্সট দিন। নমস্কার, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনাটা করো ঠিকঠাক মতো। Okay, bye.